আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সোনামণিরা সবাই তোমরা কেমন আছো? তো যে যেখানে আছো আল্লাহর রহমতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি সবার জন্য দোয়া করি। আর আমিও তোমাদের দোয়া আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। তো যাই হোক, সব কিছু মিলে ভালো। একটু ঠান্ডা লেগে গেছে, কারণ আমি বেড়াইতেছি ঢাকা। তোমরা হয়তো আমার ভিডিও দেখো কিনা আমি জানি না, ভিডিওতে দেওয়া আছে। তো আমি ঢাকা বেড়াইতে আসছি আজকে 15 দিন প্রায় হয়ে গেছে। তো ভাবছিলাম যে হইলো আজকে চলে যাব, তো আজকে আমার বোনটা আমাকে যাইতে দিতেছে না, যার জন্য থেকে গেলাম। তো এই যে দেখো ঢাকার পরিস্থিতি, আমি এখন বর্তমানে আছি কারণ বাজার আর ফার্ম গেট গার্ডেন আছে গ্রিন রোডে, মানে মেট্রো, এই মেট্রো রেলের সাথেই আর বসুন্ধরার একদম পাশাপাশি। তো তোমরা যে যেখানে আছো আমার ভিডিওটা বেশি বেশি দেখবা, শেয়ার করবা, লাইক করবা, কমেন্ট করবা প্লিজ। আর কি বলবো তোমাদের কাছে, তোমরা আমার মাঝ পথে না ছাইরা দিও না বন্ধুরা প্লিজ। আমি অনেক আশা নিয়ে অনেক কষ্ট করি, আমার তো ভিডিও করার কেউ নাই, তোমরা আগে থেকে জানো। তো সোনামণিরা, আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা যারা যেখানে আছেন সবার প্রতি আমার অনেক আশা। আর আমি তো শুরু থেকে বলছি যে হইল আমি যাই কিছু করি না করি, আমি সব এতিম গরিব দুঃখীদের পাশে দাঁড়াবো। তোমরা নিজের চোখে দেখবে, তোমাদের সামনে তোমাদেরকে দেখাই আমি সব কিছু করতে চাই, নাহলে তো তোমরা বিশ্বাস করবে না। অনেকে তো অনলাইনে এসে অনেক কিছু বলে, তো অ্যাকচুয়ালি তাদের মতো আমি না, কারণ আমি একদম সরল সোজা সাধারণ মেয়ে। তো বাটপাড়ি সিটারি মিথ্যা কথা এগুলা বুঝি না। হ্যাঁ, কারণ ভিডিও দেখো করার লোক নাই, এডিট কিভাবে করে কিভাবে কি করে আমি এগুলা কিছুই জানি না, যার জন্য তোমাদের চোখে ঝলক লাগে না আমার ভিডিও। যা অরিজিনাল তাই ছাড়ার চেষ্টা করি, তাই ছাড়ি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, দেখো ছাদে আসছি সকালবেলা 7টা বাজে। তো ভাবলাম যে আজকে যত রয়ে গেছি, ঢাকার আবহাওয়া দেখো অবস্থা দেখছো, এই যে দেখো আমি দেখাই তোমাদেরকে, না দেখলে তো বুঝবা না। তো আমি অ্যাকচুয়ালি ভিডিওটা টানে কিভাবে এটাও জানি না, কারণ জানলে তো অনেক কিছু করতে পারতাম, শিখন লাগবো। এই যে এটা আজকে এইভাবে টান দেওয়াটা শিখছি বোনের ছেলের থেকে, আজকে সারা রাত্র লাগাইয়া কি করবো জানি না। এই যে দেখো, এই যে কারণ বাজার, এই যে এই যে এই যে এটা হলো কারণ বাজার মেট্রো রেল স্টেশনটা। এই যে এখানে সবাই অপেক্ষা করে, ভিতর দা ট্রেন চলে, ঠিক আছে, সাথে বড় বড় বিল্ডিং। তো গুলা দেখা যাইতেছে, আবহাওয়াটা ভালো না, দেখো অবস্থা। এই যে আবহাওয়া খুব খারাপ, কুয়াশার মতো, সবার ঠান্ডা লাগতেছে। তো এই পাশে হলো এই যে বসুন্ধরা, এটা হলো বসুন্ধরার সামনের বিল্ডিংটা। আর এই যে এটা হলো বসুন্ধরা, ওই সাইড দিয়ে এই যে দেখো ওইটা রুট আছে একটা গার্ডেন, ওই দিক দিয়ে ফার্ম গেটে প্রান্ত রোডে যা, ঠিক আছে, ওই যে ওই দিক দিয়ে। তারপরে এই যে হইলো বসুন্ধরা, এই যে দেখছো বন্ধুরা, কিছু মনে করে না বারবার কেন দেখাই। এই যে এটা হলো বসুন্ধরা, এই যে নিচের থেকে বলতেছি। আর এই হলো বসুন্ধরার পিছনের সাইড। তা আমি বসুন্ধরার পিছন দিক দিয়ে প্রান্ত রোডে বিল্ডিংয়ে আসি, যার জন্য আমি পিছন সাইড দেখাইতে পারছি। এই যে লোক যাইতেছে, যারা তোমরা না জানো ভিতর দিয়ে না যেতে পারলে কারণ বাজার মেট্রো রেল মোড়ে নাইমা এই যে গার্ডেন রোড দিয়ে এই যে বসুন্ধরা ঢুকতে পারবা। তারপরে এই যে রুটটা গেছে ফার্ম গেটের এইদিকে একদম ভিতর দিয়ে প্রান্ত রোড। তারপরে এই যে দেখো বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। ঢাকার শহর তো জানোই, উপর দিয়ে আকাশ গোলা, নিচে দিয়া এই যে বিল্ডিং আর বিল্ডিং। দেখো অবস্থা কি দেখামো। তারপরে এই যে মসজিদ আছে, এই যে দেখছো তো, দেখাইলে তো ঢাকার শহর জানোই পুরা বিল্ডিং। আর এই যা বাবা উপর থেকে দেখাই, উপর দিয়ে কুয়াশা, এই যে আকাশের অবস্থা, এই যে দেখো উপর থেকে দেখাই। তো তোমরা যারা বিদেশে আছো, আমি জানি বাংলাদেশ দেখলে তোমাদের মন শিহরিত হয়ে ওঠে। এই যে বসুন্ধরাটা আবারও দেখাই, এই যে। আর যারা দেশ গ্রামে আছো তারাও দেখলে ভাল লাগবো ঢাকার শহর, এমন কোনো মানুষ নাই পছন্দ করে না। আর যারা শহরে আছো তারা তো আছে, কিছু মনে করো না যে পাগল নাকি এগুলা দেখা কেন। দেখানোর উদ্দেশ্য হলো আমি তোমাদেরকে ফ্যামিলির মতো জানি, অনেক ভালোবাসি, এই জন্য আমি যাই কিছু করি তোমাদেরকে পরিবার ভেবে অনেক কিছু করি। তারপরে এই যে দেখো ছাদে, ছাদরা কত সুন্দর, যার যে মতো ফুল গাছ কত কিছু লাগাই রাখছে। এই যে এই ফুলটা আমার অনেক প্রিয়, অনেক ভালো লাগে আমার কাছে এই ফুলটা। তো এই যে যাদের তোমাদের বা শহরে ছাদ আছে, তোমরা ছাদ ফাঁকা দিও না, ছাদে গাছপালা লাগাইবা। ছাদে গাছপালা লাগাইলে ছাদের সৌন্দর্য হয় আলাদা। আর যারা গ্রামে আছে বাড়ির আঙ্গিনা আশেপাশে গাছপালা লাগানোর চেষ্টা করবা। আর যারা হইলো বিদেশে আছে তারা তো আর পারবা না, তারপরেও চেষ্টা করবা যদি এরকম খোলা জায়গা থাকে। দেখো আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা হইলো যে এই কাজটা করছে অনেক বুদ্ধিমান, তার মাথা তো অনেক বুদ্ধি বন্ধুরা। বুদ্ধিমান না হলে আর বুদ্ধিজীবী না হলে এই কাজ করতে পারে না। তো আমরা কিন্তু মানুষের অনেক কিছু দেখে শিখি। তারপরে এই যে একটা গাছ দেখো, এটা অনেক অনেক উপকারে আসে। এই গাছটা না বললেই নয়, এই গাছটার অনেক উপকার, এটা অনেক ঔষধীয় গাছ, অনেকে জানে না, হয়তো ব্যবহার করে না। এই যে অ্যালোভেরা গাছ। তারপরে আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে, কত বুদ্ধি, 5 লিটার বোতল কাইটা এই যে দেখো আদা লাগাইছে। তো এটার উদ্দেশ্য হইলো সময়ে মনে করো যে বাসায় নাই, এই যে একটু আদা নিয়ে এই যে আদাটি দেখা যায়, দেখো আমি কাছে থেকে দেখাই, এই যে আদাগুলা, একটু আদা নিয়ে তরকারি রাঁধতে পারবো। তারপরে এই যে দেখো 5 লিটার বোতল কাইটা এই যে কলমি শাক লাগাইছে, এই শাকটা ইচ্ছা করলে একবেলা খানা চলে। তারপরে এই যে আবার এই বোতল কাইটা এই যে কচুগুলা কি সুন্দর দেখছো। তো যে কাজটা করছে সে অনেক বুদ্ধিজীবী, তাই না? তো তোমরা এরকম করে চেষ্টা করবা করার জন্য। হ্যাঁ, এই যে দেখো, তো শুধু শুধু ছাদের ফাঁকা রেখে কি লাভ বলো? খালি বুদ্ধি আর বুদ্ধি, বুদ্ধি আর বুদ্ধি, হায় রে বুদ্ধি। এই যে দেখো বন্ধুরা, কি বলবো, অনেক বুদ্ধিমান। এই যে গাছের ছাদের উপরে পেয়ারা গাছ, না দেখলে তো বুঝবা না, দেখায়। তো আমারও বেশি অনেক শখ <clears throat> গাছপালা লাগানোর। এই যে ডালিম গাছ, কি নাই, এই যে লেবু গাছ দেখছো, লেবু না জানে মালটা, এটা চিনতেছি না। উপরে লেবু গাছ, নিচে আবার এই যে দইনা পাতা, এই যে লেবু গাছ, এই যে ধনিয়া পাতা, এই যে লেবুর ফুলগুলা ধরছে, এই যে দেখো, দেখছো? তাহলে তোমরা ছাদের কেউ ফাঁকা দিও না, দেখা শিক্ষা রাখো। তারপরে এই যে দেখো ক্যাপসিকাম, এই যে, তাইলে এখানে সব কিছু আছে, মানে হইলো যে কোনো কিছু আর বাদ নাই, দেখছো? এই যে ধনিয়া পাতা, এই যে আম গাছ, এই যে আমের বইল ফুল আসছে, এই যে কিছুদিন পরে আম ধরা যাবে। তাহলে এখানে অনেক কিছু আছে, এই যে পেঁপে গাছ, এই যে নিম গাছ। তো বন্ধুরা তোমরা ওইভাবে লাগানোর চেষ্টা করবা, জায়গা বিফলে দিও না। গাছ হইলো আমাদের জীবন বাঁচে, অক্সিজেন দেয়। তারপরে এই যে মিষ্টি কুমড়া কেমনে লাগাই রাখছে দেখো অবস্থা, কতগুলা ফুল আসছে মিষ্টি কুমড়া গাছে, কতগুলা ফুল আসছে। তো এখানে অনেক গাছপালা আছে, কিভাবে দেখাবো? এগুলা অনেক কাজে লাগে, কি ঔষধি গাছ জানে, এগুলা থাকলে অনেক কাজে আসে। তারপরে আমি ওই দিনও দেখাইছি ভিডিওতে, দেখছো কিনা আমি জানি না। হ্যাঁ, তা দেখো এই যে এই যে এই যে আম, এই যে দেখছো ছাদের উপরে আম গাছ। তারপরে এই যে কি সুন্দর শসা, তারপরে এই যে শসা, ওরে আল্লাহ। তাইলে বুদ্ধি দেখছো? এই যে আম গাছটা দেখো, এই যে আম ধরে আছে আম গাছে। তো তোমরা এইভাবে গাছপালা লাগাইবা, গাছপালা বিফলে দিও না। দেখাইলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। এই যে পুঁইশাক গাছ নিয়ে নিয়ে পুঁইশাক খাইতেছে, ওই যে পেঁয়াজের খোসা, মানে পেঁয়াজের ঠুঙ্গা বলে আর কি। যাই হোক, এখানে এই যে দেখো মিষ্টি কুমড়া, মানে এমন কিছু জিনিস নাই বাদ নাই। তো তোমাদের কাছে অনুরোধ করি, তোমরা যা খালি জায়গা রেখো না, একটু জায়গা হইলেও গাছপালা লাগানোর চেষ্টা করবা। হ্যাঁ, আর আমার দুর্ভাগ্য, আমার ভাগ্য খারাপ, আমার ওইরকম কিছুই জায়গা টায়গা ওরকম খালি টালি নাই। ঠিক আছে বন্ধুরা, কারণ যদি ওরকম বেশি কিছু থাকতো, আমি যেহেতু শহরে তাই, তারপর আমার পারিবারিক অনেক সমস্যা, তোমাদেরকে আমি আগেও বলছি, আমার দুর্ভাগ্য, আমি একজন হতভাগা নারী। আমার যদি ওরকম থাকতো আমি এরকম গাছপালা গাইথা থইতাম, আমার অনেক স্বপ্ন। তারপর আমার বারান্দাতে তোমরা তো দেখো মাঝে মাঝে অনেক কিছু করার চেষ্টা করি, কারণ কাপড় দিয়ে বারান্দা ছাদে একটা বেশি যায় না, যার জন্য বেশি কিছু করতে পারি না। তারপরে এই যে দেখো বন্ধুরা, হ্যাঁ, এই যে এতটুকু জায়গার ভিতরে দেখো কি নাই কি ছাড়া ওরা রাখছে। তো তোমরা কিন্তু এটা দেখবা ভিডিওটা বেশি বেশি। এই যে সূর্যের আলোটা আর মেট্রো রেলটা যাইতেছে, আমি দেখানোর চেষ্টা করি। এই যে দেখছো বন্ধুরা, মেট্রো রেলটা চলে গেল, পুরাটা দেখাইতে পারি নাই। তো আমি এখন বর্তমানে ছাদে আছি। এই যে কারণ বাজার, ওই সময় দেখছি কারণ বাজার মোড় মেট্রো রেল স্টেশন, তার এটা হলো কারণ বাজার মোড় দিয়ে এই যে উত্তরার দিকে এই যে যাইতে যা গাড়ি যায় উত্তরার দিকে, যে মেট্রো রেলটা যা। তো এই পাশে হইলো সব কিছুই। তো এই যে দেখো, আর কি দেখামো, বিল্ডিং ছাড়া শহরের বাড়িতে এটাই আছে অবস্থা দেখো। আরে বাবা রে বাবা, এই যে দেখছো, যেদিকে তাকাই বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং ছাড়া কিছুই নাই। এই যে দেখো আমি ছাদে আছি, দেখছো? এই যে দেশের আবহাওয়া, আকাশের আবহাওয়াটা দেখো কত খারাপ। এগুলা বাংলাদেশে এখন সবাই ঠান্ডা, অসুস্থ। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কেউ রাগ করো না। আর যদি কারো খারাপ লাগে বা কোনো মন্তব্য থাকে আমাকে কমেন্ট করে জানাইবা, কারণ তোমরা তো জানোই আমি এত শুদ্ধ করে কথাবার্তা বইলা তারপরে এত ইয়া কি জানি করে এডিট করে না কি করে আমি কিছু পাই না। এই যে সূর্যের আলোটা, সকালবেলা সবাই সূর্যের আলো লাগানোর চেষ্টা করবা সবাই, কারণ শরীরের জন্য ভালো। হ্যাঁ, তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তোমাদের কাছে আমার অনুরোধ। হ্যাঁ, তো তোমরা দেখো চতুর্পাশে গাছপালা, কয়টা দেখামো। আমার ভিডিওটা বেশি বেশি দেখবে, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, হ্যাঁ সবাইকে কপিলিং করে দিবা, আর আমার পাশে থাকবা। আল্লাহ হাফেজ।